একটা সময় ছিল এমন, ছোটোবেলা খেলাধুলা করতাম, অনেক ভালো লাগতো। আর এখন বড় হয়েছি, খেলাধুলা ভালো লাগে না। সাংসারিক কাজের ব্যস্তর জন্য সব কিছু ভুলে গেছি। আগের মতো এখন বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়াটাও হয় না। আগের মতো একসাথে মানুষের বাড়িতে বাড়িতে গিয়া বন্ধু বান্ধবকে ডাইকা আনাও আর খেলাধুলাও হয় না, একসাথেও হতে পারি না, কারণ যার যার জীবিকার জন্য যার যার ব্যস্ত। এটাই হচ্ছে বাস্তবতা। ছোটোবেলা দিনটা খুব ভালো ছিল, আর এখন বড় হয়েছি, অনেক টেনশন, অনেক চাপ, অনেক মানে অনেক কিছু ডিপেন্ড করে চলতে হয়। তো আমি মনে করি ছোটোবেলার দিনগুলো অনেক ভালো ছিল, আর সেই ছোটোবেলার দিনগুলোকে অনেক মিস করছি। তো জানি না এই দিনগুলো আর পাবো কি না, হয়তো আর পাবো না, কারণ যে দিন চলে যায় আর সেই দিন আসে না। তো ছোটোবেলায় ছিলাম ভালো, এখন বড় হইয়া অনেক দায়িত্ব কাঁধে পড়ে গেছে, সংসারিক দায়িত্ব, ফ্যামিলির দায়িত্ব, মা বাবার অনেক কিছু কাঁধে পড়ে গেছে ভাই। এখন আর আগের মতো মন চাইলেই এক জায়গায় ঘুরতে পারি না, এক জায়গায় যাইতে পারি না। নিজের পরিবারের চিন্তা করে অনেক কিছু অনেকভাবে মানুষ ছেড়ে দেয়। তো ছোট্টবেলার দিনগুলো মিস করছি। আপনাদের কাছে কেমন?